আচ্ছা, নেক্সট যে ঘটনাটা বলবো সেটা আমাকে পাঠিয়েছে মিতা আন্টি। তো মিতা আন্টির এই ঘটনাটাও আমার বেশ ইউনিক লেগেছে এবং বেশ ভয়ঙ্কর এই ঘটনাটা। হ্যাঁ, তো এই গল্পটাও একটু লেন্দি। তো এইটা হচ্ছে আন্টির এক পরিচিতের সাথে ঘটা ঘটনা। ওনারা থাকতেন প্রথমে উত্তর দিনাজপুরে। ওখানে একটা বাবা মা আর ছেলে আর মেয়ে, চারজনের একদম একটা নির্ঝঞ্ঝাট ফ্যামিলি। মেয়েটা হচ্ছে ধরে নাও ওই সাত আট বছরের হবে, একটু বড়, আর বাচ্চাটা হচ্ছে ওই চার পাঁচ বছরের এরকম, ঠিক আছে, প্রেপ ওয়ান বা নার্সারি পড়ে এরকম। তো বাচ্চাগুলো যখন অতটাই ছোট তখন ওনারা দিনাজপুর থেকে হঠাৎ করে মালদাতে ওনাদের পোস্টিং আসে। মালদাতে ওনারা যখন শিফট করবেন, স্বাভাবিকভাবে বাচ্চাদেরকে ওখানকার স্কুল থেকে ছাড়িয়ে এখানে আনা হলো। এবার এসে তো একটা বাড়ি খুঁজতে হবে, তো সেই কারণে ওখানে এক বন্ধুর বাড়িতে গিয়ে ওনারা প্রথমে ওঠেন। মানে বন্ধু বলতে ওনারই এক অফিসের কলিগের কাছে উঠেছিলেন এবং সেখান থেকে ওই কলিগের থ্রুতেই বেশ কিছু বাড়ির দেখাশোনা চলছিল। দেখতে দেখতে হঠাৎ করে একটা একতলা ভালো বাড়ি পায়। একতলা বাড়ি বলতে বাড়িতে দোতলা, কিন্তু দোতলাটা পুরো লক করা আছে, একতলাটা ওরা ভাড়া দেবে। একটু বলি বাড়িটা কিরকম, মানে পুরো উঁচু পাঁচিল দিয়ে ঘেরা, পাঁচিলের মাঝখানে হচ্ছে একটা বড় লোহার গেট, আর গেটের দুপাশে দুটো বিরাট বড় বড় আম বাগান, সরি আম গাছ, আর তার মাঝখান দিয়ে তুমি ঢুকে যাচ্ছ, আম গাছের পাশ দিয়ে পুরো গোল করে, মানে মানে পাঁচিলের যে বাউন্ডারিটা আছে ওই বাউন্ডারি বরাবর পুরো বাড়িটা না গোল, ঠিক আছে, পাঁচিলটা পুরো গোল করে ঘেরা। এবার ওই পুরো গোল করে একটা সুন্দর বাগান আছে, পেছনের দিকের পোর্শনটা তো আরো বড় বাগানটার অনেকটা খেলার জায়গা, আর তার ঠিক মাঝামাঝি জায়গাটাতে হচ্ছে বিল্ডিংটা, মানে মেন যে বাড়িটা। তো বাড়িটাতে একতলা আছে আর দোতলা আছে। পুরো বাড়িটা তুমি যদি সেট আপটা দেখো তাহলে বোঝা যাবে যে হয়তো কোনো সময় দুটো ফ্যামিলি একসাথে থাকবে বলে দুটো ফ্ল্যাট সিস্টেমে বাড়িটা বানিয়েছিল। মানে ঢুকলে তুমি ঢুকেই মাঝখানে হচ্ছে ওই দুটো সিঁড়ি দিয়ে উঠে গিয়ে একটা ছোট্ট বারান্দা, বারান্দা ক্রস করে একটা বিরাট বড় হল ঘরে খুলছে। এবার ওই হল ঘরটা দিয়ে তুমি ক্রস করে বেরিয়ে যাওয়ার পর মাঝখান দিয়ে সোজা স্ট্রেট করিডোর বেরিয়ে যাচ্ছে, করিডোরের লাস্ট এন্ডে একদম তোমার লেফট হ্যান্ড সাইড দিয়ে উঠে যাচ্ছে হচ্ছে দোতলার সিঁড়িটা, আর তার একদিকে সিঁড়ির এক পাশে হচ্ছে তোমার সিঁড়ির তলাটা করে একদিকে হচ্ছে তোমার রান্নাঘর, উল্টো দিকে হচ্ছে তোমার ওয়াশরুম, আর তার মাঝখানে করিডোরের দুপাশে দুটো করে রুম, আর ওয়াশরুম গুলো আবার মাঝখানে অ্যাটাচড একটা করে মাঝখানে মাঝখানে রুমের মাঝে ওয়াশরুম করা আছে। তো এইরকম একটা সেট আপ, নিচেও যেরকম ওপরেও সেরকম, কিন্তু ওপরে দোতলার আর একতলার ল্যান্ডিংটাতে ওখানটা ওদের তালা দেওয়া আছে, তো কাজেই দোতলাতে ওরা এদিক দিয়ে উঠতে পারবে না। ওদের দোতলায় উঠতে গেলে একদম বাড়ির পেছন দিক দিয়ে একটা সিঁড়ি আছে টানা ওপরে ছাদ পর্যন্ত, সেই সিঁড়িটা ওদেরকে দেওয়া হয়েছিল। বলেছিল একতলার লোকেরা ভাড়া দিয়েছিল আর কি, তো বলেছিল একতলা থেকে আপনারা পুরো একতলাটা ইউজ করবেন, আর আপনাদের ছাদে উঠতে হলে ওই পেছনের সিঁড়িটা দিয়ে আপনারা ছাদে উঠবেন, ছাদটা ব্যবহার করতে পারবেন। আর বাগান টাগান যা আছে সবকিছুই তো ওপেন টু অল, তো ওটা সবাই ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নেই। তো যথারীতি ওদের তো বাড়িটা দেখে বেশ পছন্দ হয়েছে, আর একটু বেশ ভালো অ্যাফোর্ডেবলও ছিল, তো যার জন্য ওরা বাড়িটা নিয়ে নিয়েছে।
এবার বাড়িতে যখন থাকতে শুরু করেছে, এক দুদিন বেশ ভালোই কাটে, কোনো সমস্যার কিছু নেই, ভালোই বেশ দিব্যি সুন্দর গুছিয়ে টুছিয়ে নিয়েছে, সেট আপ করে নিয়েছে নিজেদের। বেশ বড় বড় রুমগুলো, হল রুমটাও অনেক বড়, খুব স্পেশিয়াস আর কি বাড়িটা। তো ওরা বেশ ভালোই এনজয় করছে, বাচ্চারাও বেশ খেলাধুলার জায়গা পাচ্ছে। এইবার ওই যে ভদ্র মহিলা, উনি বলছেন যে দু তিন দিন ধরে উনার স্টার্ট হলো কি, খালি ধরো কাপড় জামা মেলতে ছাদে গেছে, মনে হচ্ছে কি আহ একটা নাদুস নুদুস মোটা সোটা বাচ্চা যেন মনে হয় দৌড়ে ওই ছাদের যে পেছনে সিঁড়িটা বললাম না, ওই সিঁড়িটা দিয়ে হয়তো উনি জামা কাপড় মেলছেন, মানে উনি যখন জামা কাপড়টা মেলছেন যেন মনে হলো দৌড়ে ছাদ থেকে ওই সিঁড়ি দিয়ে নেমে চলে গেল একটা ছোট্ট বাচ্চা, বেশ একটু মোটো সোটো নাদুস নুদুস বাচ্চা। দু একদিন এটা নোটিস করে। তো না হাজবেন্ডকে বলছে যে এরকম যেন তো একটা না এরকম বাচ্চা দেখি মাঝে মাঝে দৌড়ে মনে হয় যেন পালিয়ে যাচ্ছে। তো ওনার হাজবেন্ড তো অট্ট হাসি হেসে বলে, তোমার আর খেয়ে দেয়ে কাজ নেই, কোথায় বাচ্চা থাকবে, বা তোমার তো দুই বাচ্চা স্কুলে ভর্তি হয়ে গেছে, তো ওরা তো সবাই যে যার মতো সকালে স্কুলে বেরিয়ে যাচ্ছে, আবার কোথা থেকে বাচ্চা আসবে? মানে না, আর আমার বাচ্চা তো আমি চিনতেই পারবো, আমার বাচ্চারা তো সব এরকম রোগা সোগা, তো ওই রকম একটা মোটা সোটা নাদুস নুদুস বাচ্চা সারাক্ষণ যেন মনে হচ্ছে দৌড়ে বেড়ায়। আচ্ছা, এইটার প্রথম প্রথম ছাদে হতো, তারপর আস্তে আস্তে উনি ফিল করছেন রান্না করছে, হট করে মনে হলো যেন করিডোরের ওখান দিয়ে দৌড়ে চলে গেল, বা হট করে যেন মনে হলো কোনো রুম থেকে বেরিয়ে দৌড়ে হল ঘরের দিকে চলে গেল। উনি বারবার ওকে ধাওয়া করার চেষ্টা করেন, দেখার চেষ্টা করেন, কিন্তু কোনো সময় না দেখতে পায় না, কোনো সময় ঠিক বুঝে উঠতে পারে না যে এক্স্যাক্টলি কোথায় যেন হুশ করে মিলিয়ে গেল। একটা বেশ নাদুস নুদুস ছোট্টখাট্ট মিষ্টি বাচ্চা, মানে পেছন দিক থেকে ওরকম দেখতে পায়। একদিন এবার হঠাৎ করে রান্নাঘর থেকে রান্না করতে করতে বাথরুম থেকে একটা জোরে বালতি মগের আওয়াজ। তো বলছে এখন তো ঘর বাড়িতে কেউ নেই, সকালবেলা হাজবেন্ড বেরিয়ে গেছে, বাচ্চারাও বেরিয়ে গেছে, বালতি মগের আওয়াজ হবে কোথা থেকে বাথরুমে? দৌড়ে গেছে, গিয়ে দেখছে বাথরুম থেকে হলঘর পর্যন্ত তোমার এরকম ছোট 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 পায়ের ছাপ। হ্যাঁ, এবার ফুট স্টেপ গুলো কিরকম বলো তো, মানে ফুট স্টেপ গুলো না তোমার বাচ্চার পায়ের ছাপ, কিন্তু বেশ চওড়া চওড়া একটু ছাপগুলো, মানে একটু চ্যাপটা মোটা টাইপের, একটু মানে ধ্যাবড়া ধ্যাবড়া টাইপের পায়ের ছাপ, মানে একটা সুন্দর বাচ্চার যেমন এক ছোট্টর ওপর পায়ের ছাপটা হবে, পায়ের ছাপগুলো ছোট ছোট, ঠিক আছে, বেটে বেটে, কিন্তু কেমন একটা চ্যাপটা চ্যাপটা মোটা মোটা ধরনের, মানে একটু সে গোলু মোলু চ্যাপটা চ্যাপটা টাইপের পায়ের ছাপগুলো। তো ওটা তো জলের ওই পায়ের ছাপটা দেখে উনি ভয়ঙ্কর ভয় পান, মানে এটা আবার কি, এটা তো আমার এতটা চোখের ভুল হতে পারে না। তো এবার যথারীতি কিছুক্ষণের মধ্যে তো সেটা শুকিয়েও গেছে, তাহলে কি বাথরুমের উনি আওয়াজটা যেটা পেয়েছেন সেটা কি সত্যি ছিল? মানে কিছু তো তার মানে ছিল বাথরুমে, না হলে অত জোরে আওয়াজটা উনি কি করে পেলেন?
এনিওয়েজ, তো উনি এবার হাজবেন্ড আসতে বলেছে, উনি যথারীতি ইগনোর করে গেছে। উনি তো কোনো কথাতেই গুরুত্ব দেন না, কানে তুলছেন না কোনো কথা। ওনার খালি সবেতেই মনে হচ্ছে যে সবটাই ইলিউশন, সবটাই মানে একা একা বাড়িতে থাকে, ভুলভাল ভাবছে এত বড় বাড়িতে। তো উনি এড়িয়ে গেছেন। এইবার দিন যায় রাত যায়, বাচ্চা ছেলেটার আস্তে আস্তে খুব ন্যাক হলো কি, ওরা বাড়ির পেছনের দিকটা গিয়ে খেলতে খুব ভালোবাসতো। মানে ঠিক সন্ধে পড়ার আগে আগে বিকেল চারটে টারটে বাজলেই মানে ও তখন একদম উতলা যে বাইরে যাব বাইরে যাব। তো প্রথম প্রথম তো কিছু ওকে বললে জিজ্ঞাসা করলে বলতো না, তো পরে পরে ও আস্তে আস্তে বলতে শুরু করে, কেন আমাকে ভাইয়া তো বলে আমাকে খেলতে ডাকে। তো ওর মা বলে কে ভাইয়া? তো বলে কি না আমাকে ভাইয়া তো খেলতে ডাকে, আমি ভাইয়ার সাথে খেলি। তোর মা মাঝে মাঝে পেছনের দিকে গিয়ে যখন দেখতো, তো দেখতো কি একা একাই বক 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 করছে, ছড়ি নিয়ে এরকম দৌড়ে যাচ্ছে। তো ওর মা ভাবতো যে বাচ্চা মানুষ, মনের খেয়ালে দেখবে অনেক বাচ্চাই কিন্তু একা একা বক বক করে খেলা করে। আমরা খেলতাম না ছোটবেলায় টিচার টিচার খেলতাম কি, এরকম একা একাই বাচ্চারা কথা বলে বলে খেলে, এটা কিন্তু অনেক বাচ্চাদেরই অভ্যাস থাকে। তো ওই জন্য ওর মা অতটা বিষয়টাকে প্রথমে গুরুত্ব দেয়নি যে বাচ্চারা তো এটা করেই, ওরকম নিজে নিজে একা একা বক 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 করে আর খেলতে থাকে খেলতে থাকে। আর কিছু জিজ্ঞাসা করলে বলে ভাইয়া আমার সাথে খেলতে আসে। তারপরে একদিন ওর দিদি পড়ছে, তো পড়তে পড়তে ও পড়ছিল হল ঘরটাতে, আর হল ঘরটারও পেছনের দিকটার পার্টটাতে একটা সাইডে জানলা আছে। তো হঠাৎ ওই জানলাটার সামনে ও একটা স্টাডি টেবিল আছে, সেখানে বসে পড়ছিল। বীভৎস চিৎকার করে ওঠে, কি হয়েছে কি হয়েছে? তো দৌড়ে দৌড়ে ওর মা যখন এসছে, তো কি কি হয়েছে, ও তখন বলছে জানো তো মা একটা কাকু না আমাকে ডাকছিল। বলে কাকু ডাকছিল? বলে হ্যাঁ, এরকম এক মুখ এরকম দাঁড়িয়ে গোপ ভর্তি একটা কাকু এরকম জানলা দিয়ে মুখটা বাড়িয়ে আর আমাকে বলছে আয় আয় খেলবি খেলবি আয় আয়, এরকম করে আমাকে ডাকছিল। তো বাচ্চা মেয়েটা প্রচন্ড ভয় পায়। আর ওর ইয়ে তখন ওর বাচ্চাটা পাশ থেকে মানে ওর ভাইটা বলছে যে আরে ওটাই তো ভাইয়া, তুই ভয় পাচ্ছিস কেন ভাইয়াকে? তো ওর মা না কিছু বুঝতে পারছে না যে হচ্ছেটা কি বাড়ির মধ্যে। ওর মা একটা ওরকম দেখে নাদুস নুদুস বাচ্চা চারিদিকে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। তারপরে বাচ্চা মেয়েটা বলছে যে ওরকম আহ কে একটা বাচ্চা একটা কাকুর মুখ দেখেছি, কাকুটা আমাকে এরকম খেলতে ডাকছে। ওদিকে আবার ছেলেটা সমানে বলছে ওটাই তো ভাইয়া, ওটাই তো ভাইয়া, ভাইয়া তো তোকে আহ খেলতে ডাকছে, তুই ভাইয়ার সাথে খেলতে যাচ্ছিস না কেন, চল চল আমাদের সাথে খেলবি খেলবি। তো মেয়েটা তো খুব ভয় পায়, মেয়েটা তো কিছুতেই বেরোয় না। আর ও ওরকম বিকেলবেলা গিয়ে খেলে। এবার ওর মা খুব তককে তককে আছে যে দেখবো ম্যাটারটা কি হচ্ছে। আর সারাক্ষণই বাড়িতে উনার মনে হচ্ছে যে সবসময় না একটা ওইরকম নাদুস নুদুস গুলুমুলু ছোট বাচ্চা যেন দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। তো প্রচন্ড ভয়ও পাচ্ছে। এইবার একদিন ওর মা বিকেলবেলা তককে তককে আছে, একদম সামনাসামনি যায়নি, ওই দরজার সাইড থেকে দেখছে যে বাচ্চাটা করে কি।
দেখছে যে ওরা ঘোড়া ঘোড়া খেলছে। সেই বাচ্চারা যেরকম করে না, একটা ঘোড়ার উপরে দুদিকে পা দিয়ে বসলে যেরকম হবে ওরকম ওই চল মেরে ঘোড়া টিক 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 টাইপের ওইরকম একটা ছড়ি দিয়ে চল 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 বলছে, বাচ্চাটা বলছে চল চল চল। আর বাচ্চাটা না এরকম পা দুটো এরকম ফাঁক করে বসেছে, মানে যেন অ্যাজ if কারোর একটা পিঠে বসে আছে। বাচ্চাটার পা দুটো কিন্তু মাটি থেকে একটু ওপরে, মানে বাচ্চাটাকে কেউ লিফট করে আছে সেটা বোঝা যাচ্ছে, মানে বাচ্চাটা আপলিফটেড, ওকে, যার জন্য বাচ্চাটা বসে আছে যেন মনে হচ্ছে হাওয়ায় ভাসছে, নিচে কিছু দেখা যাচ্ছে না, কাউকে দেখা যাচ্ছে না। বাচ্চাটা দুদিকে পাটা ফাঁক করে বসে আছে এবং আপলিফটেড বাচ্চাটা বোঝা যাচ্ছে যে ওরকম হাওয়ায় ভাসছে, ভাসমান যেন বাচ্চাটাকে মনে হচ্ছে। আর ওরকম চল চল বলছে, আর আস্তে আস্তে এরকম ভাসমান ভাবেই ও কিন্তু এগোচ্ছে। ওটা দেখে ওর মা চিল চিৎকার করে মানে সেই বাচ্চাটাকে গিয়ে বাবান বলে তাড়াতাড়ি করে ওকে টেনে নামিয়ে, মানে রীতিমতো ওকে এরকম কোলের মধ্যে তুলে নিয়ে ওখান থেকে দৌড়ে ঘরের মধ্যে এসে পেছনের দিকের ঘরে মানে ওই দরজাটাতে পুরো একদম খিল তুলে দিয়েছে। ওর বাবা আসতে ওর বাবাকে বলছে, এটাও কি আমি ভুল দেখেছি, এটা কখনো হতে পারে? এবার ওর বাবা তখন বাচ্চাটাকে জিজ্ঞাসা করছে যে তুই কি করছিলি, কার সাথে খেলা করছিলি? তখন বাচ্চাটাও বলছে আমি তো ভাইয়ার পিঠে বসেছিলাম, আমি তো ভাইয়ার সাথে খেলা করছিলাম। তখন ওর বাবা একটু আর কি নিমরাজি হন এবং বুঝতে পারেন যে কিছু তো গড়বড় আছে। তাহলে ও বলছে ভাইয়ার পিঠে উঠেছিলাম, ভাইয়ার সাথে খেলছিলাম, এদিকে ওর মা কিছু দেখেছে, তাহলে তো এটা হতে পারে না। তখন ওর বাবা বলছে ঠিক আছে, আমি বাড়ি তো দেখতে আমাদের সময়ও লাগবে, এই তো সবে এখানে শিফট করলাম, আচ্ছা দাঁড়াও এই দিকে আমি তালা দিয়ে দিচ্ছি, একদম ওদেরকে বাইরে যেতে দেবে না। বলে ওর বাবা কি করেছে, ওই পেছনের দরজাটাতে পুরো একদম তালা মেরে দিয়েছে, দিয়ে চাবিটা একদম দূরে সরিয়ে রেখেছে যাতে কেউ মানে কারো হাতের নাগালে না আসে। বলছে একদম ওদের বাইরে খেলতে যেতে দেবে না। এবার যেদিনকে যে মুহূর্তে উনি ওই তালা দিয়ে দিলেন পেছনের দরজাতে, ওই বাচ্চাটা খেলতে যাওয়া বন্ধ করলো, তারপরের দিন থেকে বাচ্চাটা হঠাৎ ভীষণভাবে অসুস্থ হয়ে পড়ে। মানে এতদিন কিন্তু বাচ্চাটা একদম সুস্থ সবলভাবে খেলে ধুলে বেরোচ্ছিল, কিন্তু এইবার বাচ্চাটা আস্তে আস্তে অসুস্থ হতে থাকে। বাচ্চাটার তখন ভীষণ ওর মরণাপন্ন অবস্থা হয়ে ওঠে আস্তে আস্তে, মানে বাচ্চাটা পুরো শয্যাশায়ী, ওইটুকুনি বাচ্চা ছেলে, সে বিছানা থেকে উঠতে পারছে না, তার রক্তবমি শুরু হয়ে গেছে। তো ডাক্তার দেখাচ্ছে, প্রচুর মেডিসিনস চলছে, কিছুতেই কিছু হচ্ছে না। তখন মায়ের মন তো, তো ওর মা বলে আমার কিন্তু এটা ভালো ঠেকছে না, আমি তোমাকে বলছি চলো ওকে আমরা কোনো একজন কাউকে তুমি ডেকে নিয়ে আসো, আমি গুণিনকে নিয়ে মানে গুণিনের কাছে ওকে নিয়ে যাই। তো ওখানে আশপাশের একজনের সাথে কথা বলে একজন গুণিনের সাথে ওরা যোগাযোগ করে, ওর বাবা সেই গুণিনকে নিয়ে আসে। তো উনি এসে ভেতরে ঢুকতেই বলছেন যে এ বাড়িতে তোদেরকে ছাড়তে হবে, এ তো ওকে ধরেছে। বলে কাকে ধরেছে? বলে কেন?
তো ওকে তো ধরে নিয়েছে পুরো। আমি এক্ষুনি ওকে একটা যোগ মানে কিছু একটা কিছু কিছু জিনিস ওদেরকে আনতে বলেছিল, জবা ফুল, একশো আটটা বেল পাতা, লাল সাদা চন্দন, বলে আমি কিছু একটা প্রক্রিয়া উনি করবেন, তো বলে আমি কিছু কাজ করে দিচ্ছি, তাতে এই মুহূর্তে বাচ্চাটা আমি সুস্থ করে দেব, আর পুরো বাড়িটা আমি এই বিল্ডিংটুকু আমি ঘিরে দেব, কিন্তু এটা যার বাড়ি এখানে সে দৃঢ়ভাবে রয়েছে, এখান থেকে তাকে আমি তাড়াতে পারবো না, সুতরাং তোরা নিজেদের মঙ্গল চাস তো তোরা বাড়িটা থেকে চলে যা, তোরা বাড়ি ছেড়ে চলে যা, এই বাড়িতে কিন্তু তোরা টিকতে পারবি না, থাকতে পারবি না। আর সব থেকে বড় কথা হচ্ছে তুই কেন ওকে আটকে দিয়েছিস, মানে ওই যে ওকে তুই খেলতে যেতে দিসনি না, ওই জন্য ও আরো রেগে গেছে। যতদিন পর্যন্ত বাচ্চাটা মানে বাইরে খেলতে যাচ্ছিল ততদিন কিন্তু অতটা মানে ফিল করতে পারতো ওর মা আর দিদি, কিন্তু কোনোদিন কিন্তু কাউকে ওরকম ডাইরেক্ট ভয় দেখায়নি বা কোনোদিন কিন্তু এইভাবে কারোকে ক্ষতি করেনি। বাট যেদিন থেকে ওকে খেলতে যেতে বারণ করে দিয়েছে সেদিন থেকে আর কি ওর ওপর পুরো এফেক্ট করে গেছে। এইবার উনি তো সব যজ্ঞ টজ্ঞ করে বেঁধে টেঁধে দিয়ে চলে গেলেন। তারপরে ও এবার ওর ঘরটা বেঁধে দিয়েছে, ঘরের বাইরে বাগান টাগানগুলো তো পুরো যখন এই মানে রাত্রি নামতো যেন মনে হয় খাখা করতো। এবার সবাই ভয় পাচ্ছে, ওর মা ছাদে উঠে মানে জামা কাপড় মেলতে ভয় পাচ্ছে, ওর বাবা একদিন ওয়াশরুমে গেছে, ওই ওয়াশরুমের ওপর দেখবে গুলগুলিগুলো হয় না, ওই বাইরে গুলগুলিতে কাকু এবার হঠাৎ বাথরুমের থেকে হঠাৎ চোখ গেছে, এরকম দেখছে গুলগুলিতে এরকম এতখানি একটা মুখ এবং মুখে দাড়ি টাড়ি ভর্তি এরকম কিছু। এবার কাকু কি করেছেন, এই কেড়ে কাকু আবার ভেবেছে কি যে দূর এই সমস্ত গুনিন ফুনিন ফালতু কথা, নিশ্চয়ই কেউ বদমাইশি করছে। যেই কাকু কি করেছে সঙ্গে সঙ্গে বেরিয়ে এসে পেছনের দিকের বাগানে দৌড়ে গেছে যে কি আছে দেখবে বলে। কাকু দেখেছে যেটা সেটা দেখেছে একদম সোজা হয়ে দাঁড়িয়ে রয়েছে ওই পেছনের বাগানে, ওই যে বামন বীর বলি না আমরা যাদেরকে, ওই রকম একজন বামন বীর, মানে সে কিন্তু অ্যাকচুয়ালি একটা বড় মানুষ, তার এক মুখ দাড়ি এক মুখ গোফ, মানে গোফ দাড়িওয়ালা, যার যেটা বাচ্চা মেয়েটা বলছিল যে জন্য যে ওটা একটা কাকু, মানে কাকু একটা কাকু আমাকে বলছে আয় আয় খেলবি খেলবি, ওটা একটা বামন বীর। কিন্তু ওই যে সবাই ভাবতো যে একটা ছোট নাদুস নাদুস ছোট্ট বাচ্চা, কারণ ওর হাইটটা খুব কম, ঠিক আছে, ওটা একটা বামন বীর এরকম ভাবে দাঁড়িয়ে আছে। এবং কাকু যেতেই পুরো যেন চোখের নিমেষে সেটা ভ্যানিশ হয়ে গেল। মানে কাকু কিন্তু একদম স্পষ্ট ভাবে ওনাকে দেখেছিল যে এরকম একটা বামন বীর, তার মুখ ভর্তি দাড়ি, একদম একটা বেশ এজেড একটা মানুষ, কিন্তু তার হাইটটা শর্ট এবং সে বেটে খাটো বামন বীর একটা দাঁড়িয়ে আছে। এবং কাকু যেতেই সেটা ভ্যানিশড হয়ে গেল। তো কাকুও অসম্ভব ভয় পায় ওই দিনকে। এবং যেহেতু ওদের ঘরটা বাঁধা ছিল, ওরা ঠিক করে যে যে মুহূর্তে ওরা বাড়ি পাবে ওরা ইমিডিয়েটলি বাড়ি থেকে শিফট তো করবে, আর তার আগে ওরা ওই বাড়ির টেরিটরিটুকু ছাড়া, যেটুকুনি বাঁধন দেওয়া সেটুকু ছাড়া দিনের বেলা ওরা বাইরে পা রাখতো না, শুধু ওই আসা যাওয়ার জন্য ওই লোহার গেট থেকে ওই মাঝখানের বাগানের পথটুকু, বাকি বাগানের ত্রিসীমানায় বাচ্চাগুলোকেও ছাড়তো না, কোথাও যেত না। তবে ওই যজ্ঞটা করে দেওয়ার পর আস্তে আস্তে ছোট বাচ্চাটা যে ভীষণই অসুস্থ হয়ে পড়েছিল সে একটু স্টেবল হয়, ওই বাচ্চাটা আস্তে আস্তে একটু সুস্থ হয়ে ওঠে। এইবার তারপর তো ওরা একটা বাড়ি টাড়ি দেখে ইমিডিয়েটলি শিফট করে যায় ওখান থেকে। ছোট বাচ্চাটা পরে বলতো যে ভাইয়া আমাকে বলে কি, ভাইয়া আমাকে আমার সাথে আমাকে বলে যে আমার সাথে যাবি, আমাকে না কেউ ভালোবাসে না জানিস, আমার সাথে তুই খেলা করিস, তোকে আমি খুব ভালোবাসি, তুই যাবি আমার সাথে, এরকম নাকি ওই বাচ্চাটাকে বলতো। যাই হোক, তো পরে ওই বাড়িটা শিফট করে যাওয়ার পরে কাকু ওই যার থ্রুতে বাড়িটা নিয়েছিল তার সাথে যোগাযোগ করে, দিয়ে বলে যে হ্যাঁ, তো কাকু ওই মানে বাড়িটা তোমার যার সাথে যার থেকে নিয়েছিল তার সাথে যোগাযোগ করে, দিয়ে বলে ভাই তুমি সত্যি করে বলো তো এই বাড়িটার হিস্ট্রি কি আছে। তো উনি আবার যার থেকে মানে বাড়ি ভাড়া যে বাড়িওয়ালা আর কি ছিলেন তার সাথে যোগাযোগ করেন। তো বলে যে আসলে ওদেরও প্রচন্ড টাকার দরকার ছিল, ওরা প্রচন্ড আর্থিক অনটনের মধ্যে আছে, এবং আমিও ভাবলাম একটা ভালো বাড়ি খালি আছে তাই তোমাদেরকে এটা দেখানো, আমি যে এত বড় বিপদ ঘটবে সেটা কিন্তু ভাবতে পারিনি। তো তখন বলছে না সে তো আমি বুঝলাম, কিন্তু তুমি আমাকে এটা বলো যে ঘটনাটা কি ঘটেছিল ওই বাড়িতে। তো তারপরে নাকি ওরা ওই বাড়ি ছেড়ে যাওয়ার পর ওই বাড়িওয়ালা বলেছিল যে অ্যাকচুয়ালি ওই বাড়িওয়ালার এক মানে দাদা ছিল, তার মানে দাদা বৌদি, তাদের একটা ছেলে, আর এই যে বাড়িওয়ালা এরা হচ্ছে সম্পর্কে মানে ওই যে দাদু, ধরো একজন দাদু দিদা, তাদের দুই ছেলে জেঠু আর কাকু। এবার ওই জ্যাঠার জেঠিমা আর তার এক ছেলে, আর কাকুর কাকিমা আর তার দুই মেয়ে, এই হচ্ছে ওদের ফ্যামিলি হিস্ট্রিটা আমি যদি বলি। এইবার কাকু আর কাকিমা যিনি ছিলেন, তো ওই সরি মানে ওই দাদু দিদা মারা যাওয়ার আগে ওনারা একটা উইল করে গেছিলেন যে আমার দুই ছেলের মধ্যে আমার যে ছেলের ছেলে হবে আমার সম্পূর্ণ প্রপার্টি কিন্তু আমার বাড়ির নাতি পাবে, মানে আমার বংশের নাতি পাবে, আমার যে ছেলের ছেলে হবে সে পাবে, এই বাড়ির নাতনিদের জন্য কোনো অংশ নেই। এটা ওই দাদু নিজের অজ্ঞাতভাবেই কিন্তু উইল করে গেছিলেন এবং বলেছিলেন যদি আমার একাধিক নাতি হয় তাহলে তাদের মধ্যে স্প্লিট হবে, তাদের মধ্যে ভাগাভাগি হবে, কিন্তু কোনো নাতনি এ বাড়ির ভাগ পাবে না, এইভাবে উনি উইল করে যান। এইবার ওই বড় যে জ্যাঠা ছিলেন ওই জেঠুর এক ছেলে হয় এবং যে কাকিমা ছিলেন মানে কাকিমার দুই মেয়ে হয়, মানে এই কাকার দুই মেয়ে হয়। তো এবার স্বাভাবিকভাবেই যখন দুই পরপর মেয়ে হয়, মানে প্রথম মেয়ে হওয়ার পর সেকেন্ড টাইম তারা ইস্যুটা নিয়েছিল কিন্তু একটা ছেলের এক্সপেকটেশনে, কিন্তু সেবারেও যখন মেয়ে হয়ে যায় ওই কাকিমা প্রচন্ড মানে একটু কি বলবো নার্ভাস ফিল করতে থাকেন কোনো জায়গাতে গিয়ে যে আমার পরপর দুটো মেয়ে হয়ে গেল, তাহলে কি তারা কোনো জমির ভাগই পাবেন না। কিন্তু ওপরেরও জেঠু খুব ভালো ছিলেন, তো জেঠু আর জেঠিমা তখন বলে যে তোর বাবা যা বলে গেছে বলে গেছে, সে কি আমরা মানবো নাকি? যদি আমার ছেলেও সব পায় তুমি কোনো চিন্তা করো না, তোমার মেয়েদেরকে আমরা বাড়ির ভাগ দেবো, অবশ্যই দেবো, কারণ আজকালকার দিনে এইসব নাতি নাতনি কেউ মানে নাকি, ওরা আগেকার দিনের মানুষ তাই ওরকম বলেছে, আমরা কি আর সেসব মানবো, ওরা আমাদের বাড়ির মেয়ে না। মানে জেঠু জেঠিমা অসম্ভব ভালো ছিলেন, তারা সবসময় আশ্বাসিত করতেন যে তুমি কোনো চিন্তা করো না, এই বাড়ির ভাগ কিন্তু তোমাদেরকে দেওয়া হবে। কিন্তু মানে হয় না, উনার মধ্যে একটা অ্যাংজাইটি কাজ করতো। উনি সবসময় এটাই চিন্তা করতেন, মানে কাকিমা, যে না ওই ছেলে মনে হয় কোনোদিনই আমার মেয়েদেরকে কোনো ভাগ দেবে না, এবং একটা সময় বোধহয় মানে অফিসিয়ালি যখন এই বাড়ি ছেলের হাতে গিয়ে পড়বে, নাতির হাতে গিয়ে পড়বে, তখন একটা সময় আমাদের সবাইকে এই বাড়ি থেকে উৎখাত করে দেবে। তো একমাত্র যদি আজকে ছেলেটা না থাকে, সেই ছেলেটির অবর্তমানে তখন এই বাচ্চা আর তো কোনো ওয়ারিশ থাকবে না, তো তখন গিয়ে মেয়ে দুটো এই বাড়ির মানে এই প্রপার্টির ভাগটা পাবে। তো এবার যথারীতি আস্তে আস্তে বাচ্চাগুলো বড় হতে থাকে। তো প্রথম যখন বাচ্চাটা হয় তখন তো কেউ বুঝতে পারেনি, কিন্তু আস্তে আস্তে যখন বাচ্চা বড় হতে থাকে তখন বুঝতে পারে ওই জেঠু আর জেঠিমার যে ছেলে সে কিন্তু হচ্ছে বামন বীর, তার কিন্তু হাইট আর বাড়ছে না। এই সেই চার পাঁচ বছরের মতন এরকম ছোট্ট হাইটের সে থেকে গেল। আস্তে আস্তে সে বড় হচ্ছে। এবার আস্তে আস্তে যখন অনেকটাই বড় হয়ে গেছে, মানে দাড়ি গোঁফ বেরিয়ে গেছে, মানে বুঝতে পারছো তার মোটামুটি টিনেজে চলে এসেছে, মেয়েটাও মেয়ে দুটোও তখন অনেকটাই বড় হয়ে গেছে। ওই কাকিমার হঠাৎ করে কি মাথায় চাড়া দেয় যে ও কেন সব সম্পত্তির ভাগ পাবে। তো উনি আস্তে আস্তে টুকটাক করতে শুরু করেন এবং যেদিনকে মানে মারা গেছিল ওই ভাইটা মারা যায় আর কি, ওই জ্যাঠতো দাদা, সেদিনকে উনারই বড় মেয়ে এটা কনফেস করেছিল যে মা তুমি এটা অনেক বড় অন্যায় করলে, তুমি ওকে মেরে ফেললে। তো তখন জেঠু জেঠিমা তো প্রথমে বুঝতে পারেনি, ওই বড় মেয়েটাকে বলছে যে তুমি বারবার তোমার মাকে দোষারোপ করছো কেন, উনি কি করেছেন? বলে না আজকে তোমরা জানো না, আমি আমার মাকে নিজে দেখেছি এরকম বিভিন্ন জায়গায় গিয়ে টুকটাক করে দাদাভাইকে অনেক কিছু উল্টোপাল্টা খাইয়ে, মানে উনি ওর মৃত্যুটাও খুব মারাত্মক হয়েছিল, ও ওরকম রক্ত বমি করে করে খুব কষ্ট পেয়ে পেয়ে পুরো বিছানায় হঠাৎ করে বিছানায় পড়ে গিয়ে মারা গেছিল। ওকে মানে পরবর্তীতে ও সবাই বুঝতে পারে যে ওকে বান মারা হয়েছিল এবং সেটা কিন্তু ওর কাকিমা মেরেছিল এবং সেই কনফেশনটা দিয়েছিল হচ্ছে উনারই বড় মেয়ে। এবং তখন কাকুও এটা জানতে পেরে ভীষণ রেগে যান এবং বলে যে এর পরিণাম, এর পরিণতি কিন্তু তোমরা বুঝবে দেখো। পরে মানে ছেলেটির নাম ছিল প্রভাত, ওই যে মানে যে বামনবীর ছিল তার নাম ছিল প্রভাত। তো পরে ওই কাকিমা আহ ছাদ থেকে একদিন হঠাৎ করে পড়ে যান এবং উনার পুরো অনেকগুলো বোন ক্র্যাক হয়েছিল আর কি। তো পরে উনার যখন ফ্র্যাকচার হয়েছিল উনি একদম বিছানায় শয্যাশায়ী, লাস্ট স্টেজে উনি গিয়ে বলেছিলেন, মানে মৃত্যুর দুদিন আগে বলেছিলেন যে প্রভাত তো আমাকে ফেলে দিয়েছে। তা যাই হোক কিছু একটা ঘটেছিল ওনার সাথে এবং পরে ওই পুরো ফুল বডিতে ফ্র্যাকচার ছিল, তারপরে ওনার নানান রকমের সমস্যা এবং বেশি দিন আর উনি বাঁচেননি, কিছুদিন বিছানায় থেকে উনি ওনারও মৃত্যু ঘটে। ওনার মৃত্যু ঘটার পর যাই হোক জেঠু জেঠিমা একমাত্র ছেলে চলে গেছে, তাও আবার এই সম্পত্তির জন্য রাগে দুঃখে ওই দুই বোনকে বলে তোদের এত সম্পত্তির লোভ, তোরা আমাদের ছেলেটাকে কেড়ে নিলি, থাকলো পড়ে তোদের সম্পত্তি, যা তোরা ভোগ করতে পারলে ভোগ করে নে, বলে ওই জেঠু জেঠিমা মানে একটা অভিশাপ দিয়ে বেরিয়ে যায় যে যদি এরপরেও তোরা এই সম্পত্তি ভোগ করতে পারিস তাহলে করে নে, আমার ছেলে তোদের ছাড়বে না, মানে এরকম একটা অভিশাপ দিয়ে ওনারা চলে যায়। ওনারা কোথায় চলে গেছেন কেউ জানে না, কিন্তু ওই কাকিমাও মারা যায়। তারপরে কাকু দুই মেয়েকে নিয়ে ওই বাড়িতে আর টিকতে পারেনি, মানে ওনারা তখন বলেন যে এত অত্যাচার করতো, এত অত্যাচার করতো, মানে কোনো সময় ওরা তিষ্ঠতে পারতো না। এদেরও কিন্তু না কোনোদিন কোনো ক্ষতি করেনি, কারণ যেহেতু কাকু আর মানে ওর যে মেয়ে দুটি, মানে এরা তো কোনোদিন প্র্যাকটিক্যালি খুব যে খারাপ কিছু ওদের সাথে করেছে তা তো নয়, এরা তো ওদেরকে সবসময় ভালোবেসে আগলেই রেখেছে। কিন্তু মেন যেটা করেছিল হচ্ছে ওর মা, মানে ওই কাকিমা করেছিলেন, তার জন্য এদের ওপর যে সেরকম ভাবে কোনো রিভেঞ্জ নিয়েছে তা নয়, কিন্তু অসম্ভব ভয় পেত ওরা, মানে তিষ্ঠতে পারতো না, বলে সারাক্ষণ মনে হয় যে বাড়িতে দৌড়ে বেড়ায়। ওরাও নাকি অনেক তান্ত্রিক ডেকেছে, কিন্তু সবাই বলেছে যে ও একটা খুব বাজেভাবে ওকে এখানে এই বাড়িতে মারা হয়েছে, তো ওর একটা ক্ষোভ, ওর এখানে এমনভাবে আহ ঘাঁটি গেড়ে ফেলেছে, ও ওকে আর এখান থেকে তোলা খুব মুশকিল। তো অনেক কিছু করে পুজো আচ্ছা করেও কিছু করা যায়নি, ওকে ওই বাড়ি থেকে কিন্তু তাড়ানো যায়নি। তো তারপরে যাই হোক, মানে ওরা তো ওইখান থেকে চলে আসতে বাধ্য হয়, নিজের একটা অন্য বাড়িতে ভাড়া বাড়িতে রয়েছে। কিন্তু ওদের এখন আর্থিকভাবে ওরা এমনই পড়ে গেছে, এতটাই ওদের অনটন চলছে যে এখন কোনো অপশনই নেই ওদের হাতে। বলছে যে তাই জন্য আমরা বাধ্য হই বাড়িটা লাস্টে একতলাটা, মানে জেঠু জেঠিমা চলে গেছে ঠিকই, কিন্তু মানে যাই হোক ঘরটা বোধহয় তালা ওরা দিয়েছে নাকি কাকুরাই পরে তালা দিয়ে রেখেছে, I don't know, but ওইটা দোতলাটা তালা দিয়ে লক করাই ছিল, তো একতলাটা ওরা ভাড়া দিয়েছিল। তো বলে যে তখন উনি রেগে গেছেন, দিয়ে বলছে যে আপনি তাহলে প্রথম থেকেই জানতেন যে এই বাড়িটাতে গন্ডগোল আছে, তাহলে আমার দুটো এরকম ছোট ছোট বাচ্চা, আজকে যদি একটা বড় কোনো বিপদ ঘটে যেত তাহলে কি হতো বুঝতে পারছেন? ওই যেভাবে ওই ছেলেটি মারা গেছে মানে রক্তবমি হয়ে, এই ছোট বাচ্চাটারও কিন্তু একদম ওরকম ভাবেই রক্তবমি হতে শুরু করেছিল এবং মানে এও প্রায় ওই মরণাপন্ন অবস্থায় পৌঁছেছিল। যদি সেই মুহূর্তে গুনিনকে নিয়ে এসে হয়তো ওটা না করলে, আর মেডিকেল ট্রিটমেন্টটাকে অবশ্যই আমি অ্যাপ্রিসিয়েট করি, তো সেটাও যদি না করা হতো তাহলে একটা খারাপ আরো বড় কিছু ঘটে যেতে পারতো। তো উনি তখন প্রচন্ড রেগে যান যে আপনারা জানা সত্ত্বেও কেন ওই বাড়িটা আপনারা ভাড়া দিয়েছিলেন, আপনারা তো জানতেন যে ওই বাড়িটাতে গড়বড় আছে না। তো এটা একটা খুব ইউনিক ইনসিডেন্ট ছিল। যাই হোক, তারপর আর ওদের সাথে কথা বাড়িয়ে তো লাভ নেই। তো ওই বামন বীর নাকি এখনো উনার ওই সোলটা ওই বাড়িতেই রয়ে গেছে এবং ওই বাড়িতে এখনো পর্যন্ত কেউই থাকে না, ওইভাবেই বাড়িটা ওই রকম দোতলা বাড়ি খাঁকা করছে, পড়ে রয়েছে। না ওরা ভোগ করতে পারলো, সত্যি মানুষের অতি লোভে বলে দাঁতই নষ্ট। জেঠু জেঠিমা এতবার করে ওদেরকে বলছি যে তোমরা এইটা নিয়ে টেনশন করো না, আমি ডেফিনেটলি তোমার মেয়েদেরকে ভাগ দেবো, কেন দেবো না, ওরা এই বাড়ির মেয়ে, ওরা অবশ্যই ভাগ পাবে। ওদেরকে বহুবার বলেছিল, বহুবার বুঝিয়েছিল, বাট ওরা কোনো কিছুতেই কোনো শুনবার লোক নয় যে না, ওরা ওদের ডিসিশনে অনড় যে না, মানে ওনার সব তখন তখনই চাই। এত বড় একটা ক্ষতি করলো, ছেলেটাকে মেরে দিল, কিন্তু আলটিমেটলি না নিজেরাও ভোগ করতে পারলো না নিজের মেয়েও ভোগ করতে পারলো। তো এটা বলে না কর্মা, তো এটা তো হওয়ারই ছিল, সেটা তো হতোই কি উনি এটা ভোগ করতে পারবেন না। কিন্তু মাঝখান থেকে কি হলো, বাড়িটা পুরো একদম ওই বাজে রকম ভাবে ফেসে আছে, ওই সোলটাও মুক্তি পাচ্ছে না। তো এখন যদি কোনোভাবে তার মুক্তির কোনো পথ বার করা যায়, ওটা নাকি অনেকভাবে কাকুরা ট্রাই করেছে কিন্তু কোনোভাবেই কিছু হয়নি।
আচ্ছা, আহারে খুব খারাপ লাগলো, কিছু ঘটনা এমন আছে যে মনটা খারাপ হয়ে যায়। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ঠিক বলেছো, কিছু কিছু ঘটনা খুব মন ছুঁয়ে যায় এবং মনটা সত্যি খারাপ করে দেয়। আচ্ছা, happy horrible Sunday, yes yes yes, খুব খারাপ। আচ্ছা, একটু বিশ্বাস করতে পারলে হয়তো গল্পটা অন্যরকম হতো। একদম একদম, শেষ পর্যন্ত না একটু মানুষের ওপর বিশ্বাসটা রাখা খুব দরকার। উম আচ্ছা, মধুমিতা রয় লিখছে দুর্দান্ত গল্পটা। সোনালী সাহা লিখছে খুব কষ্টের গল্প। আচ্ছা, পারমিতা মণ্ডল লিখছে ভালো লাগলো স্টোরিগুলো, thank you. খুব কষ্টের ঘটনাটা, এক্স্যাক্টলি, অতি লোভে তাঁতি নষ্ট, মাঝখান থেকে সবই গেল নষ্ট হয়ে। ঠিক আছে, আজকে আর এখানে গল্প বলবো না। আহ মৌসুমি লিখছে অন্যের ক্ষতি করলে নিজের ক্ষতি তো হবেই একশো বার। আহ সহেলি লিখছে মর্মান্তিক। মনু মাইতি লিখছে অতি লোভে যা হয়। অনন্যা আচার্য লিখছে ভয়ঙ্কর ব্যাপার। আহ অস্মিতা লিখছে তোমার লিপ শেডটা, আমার লিপ শেডটা না আজকে আমি যেটা পরে আছি এটা স্বাগতা আমাকে পাঠিয়েছিল। এটা স্বাগতার কি নামটা ছিল, কি রোজ পিঙ্ক না কি একটা, আমি পরের দিন দেখে বলে দেবো, আমি পরের দিন দেখে বলতে হবে। তোমায় এই কালারটা খুব মানিয়েছে লিখছে পর্ণা চট্টোপাধ্যায়। হ্যাঁ, সব থেকে বেশি দাদু দোষী, ঠিক বলেছো। এক ওই ডিসক্রিমিনেশনটা যদি উনি না করে যেতেন নাতি নাতনির মধ্যে, ওইভাবে যদি উনি উইল না করে যেতেন, তাহলে কোথাও গিয়ে কাকিমার মধ্যেও এই ইনসিকিউরিটিটা তৈরি হতো না, উনিও তাহলে এরকম একটা ভয়ঙ্কর মারাত্মক কিছু প্ল্যান করতেন না, সবকিছু ঠিকঠাক থাকতো। মেন দোষীটা হচ্ছে ওটাই। হুম, আচ্ছা, নীলাক্ষী সরকার লিখছে হাই। অস্মিতা লিখছে খুব মিষ্টি লাগছে। ঠিক আছে, আমি পরের দিন নেক্সট দিন দেখে তোমাকে শেডটা বলে দেবো, তুমি স্বাগতা থেকে নিতে পারো, ঠিক আছে। আচ্ছা, এটা কি লাস্ট গল্প ছিল? একদম, এটা আজকের জন্য লাস্ট স্টোরি ছিল, তো যারা মিস করে গেছে তারা প্রথম থেকে আরেকবার লাইভটা শুনে নিও। হাই, আমি রুম্পা, বাপির ফোন থেকে দেখছি, শ্যামল দাস, ওকে welcome. আচ্ছা, কেমন আছো দিদি লিখছে শান্তনু দাস, ভালো আছি রে বাবু। আচ্ছা, ঈশিতা মুখার্জি অনেকগুলো লাভ পাঠিয়েছে। আচ্ছা চলো ঠিক আছে, আমি এবার এখান থেকে অফ হচ্ছি। আমার নিজের চ্যানেল যেটা হচ্ছে তোমার শ্রেয়া সেনগুপ্ত আচার্য ভ্লগস, আমি শ্রেয়া সেনগুপ্ত আচার্য ভ্লগসে অন হচ্ছি, সেখানে তোমাদের জন্য ওয়েটিং আরো মারাত্মক ভয়ঙ্কর একটা incident, let's go for it, okay চলো।